হ্যালো গাইজ, না না আমরা কোনো সমুদ্র বা বিদেশে আসি নাই গো, আমরা এসেছি কলকাতার ওয়াটার পার্কে। ভাই এসে তো I am তো অবাক, চারিদিকটা কেমন ওয়াও না, কেমন ওয়াও লাগছে না? ও মাই গড। তো এই ফাঁকে আমরা একটু নেচে নিলাম স্বর্গের রমণীরা ডাইরেক্ট ওয়াটার পার্কে। ও মাই গড। যারা এখনো ভাবছেন এই গরমে একটু ঠান্ডা হতে যাব, তারা কিভাবে যাবেন, কত টাকাই বা খরচা হবেন, কিভাবে টিকিট কাটবেন, তারা অবশ্যই জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ফেসবুক পেজটিকে ফলো করে নিন আর ভিডিওটিকে শেষ অবধি পুরোটা দেখে নিন, এতে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তো গাইস তাহলে শুরু থেকে শুরু করা যাক। আমরা প্রথমে ত্রিবেণী থেকে ট্রেনে উঠে পড়লাম, তারপর ওখানে বালি স্টেশনে নেবে বালি হল্ট থেকে ম্যাজিক গাড়ি নিয়ে একদম পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর ব্রিজের ওপর থেকে পুরো চিনার পার্ক। দেন ওখান থেকে আমরা গাড়ি নিয়ে নিলাম, গাড়ি করে আমরা চলে গেলাম সিটি সেন্টারের সামনে থেকে বিশ্ব বাংলার লেন্স দিয়ে একদম ডাইরেক্ট ওয়াটার পার্কে। নায়িকার মতো গাড়ি থেকে নেবেই তারপর দেখছি ভেতরে একটা লম্বা লাইন টিকিটের, কিন্তু আমাদের টিকিট আগেই অনলাইনে কাটা ছিল। টিকিট অনলাইনে কাটার জন্য আমরা মাত্র 700 টাকায় টিকিট কেটেছিলাম, কিন্তু এখানে এসে কাটলে 1000 টাকা করে মাথা পিছু টিকিটের দাম পড়তো। যাই হোক, এবার ধীরে ধীরে আমরা ভেতর দিকে প্রবেশ করা শুরু করলাম। তো ভেতরে ঢোকার পর I am তো অবাক, আবার কি অপরূপ সুন্দর মনোরম দৃশ্য, চারিদিকটা কেমন ওয়াও ওয়াও ওয়াও। তো যাই হোক ভাই, মজা তো সেই লেভেলের করে নিলাম, কিন্তু তারপরে আমাদের এখানে একটা লকার নিয়ে নিলাম। লকারটা 300 টাকা ডিপোজিট করে লকার নিতে হলো। লাস্টে লকারের চাবি যখন ফেরত দেবে তোমাদের 200 টাকা ফেরত দিয়ে দেবে, মানে লকারের কস্টিং মাত্র 100 টাকা। তো ভাই এখানে সুতির ড্রেস কিন্তু অ্যালাউ নাই, তোমাকে সিনথেটিক্স দিয়ে ভাড়া নিতে হবে। তো আমরা বাড়ি থেকেই নিয়ে চলে এসেছিলাম। তো এখানে তো দেখছি ও মাই গড ওয়াও, কি রমণীদের ডান্স। তারপরে আমরাও একটু নেচে কুদে ও মাই গড সেই মজা করে নিচ্ছি। তো ভাই বুঝতেই পারছেন মজা তো সেই লেভেলের হচ্ছে। সেই সমুদ্রের ঢেউ, পুরো দীঘার সমুদ্র, পুরীর সমুদ্র এক জায়গায়, সব সেই সব ঢেউয়ে মজা করে আমরা একটু নাচা কোদা করে নিচ্ছি। দারুণ মজা হচ্ছে, হেভি এনজয়মেন্ট হচ্ছে। তার মধ্যে আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল। তো ভাই অনেক মজা মস্তি করার পর আমরা এই রাইডটা ছেড়ে যাচ্ছি আমরা নতুন রাইডে। এখানে আমরা জল থেকে স্লিপ কেটে কেটে নিচে নামবো, নিচ থেকে উপরে উঠবো, অনেক কায়দা কানুন করব, অনেক মজা করব এই রাইডটাতেও। দেখো কি অপরূপ সুন্দর, আলাদাই ফিলিংস, আলাদাই মজা, তো ওয়াও।
তো ভাই জল জল থাবড়াই থুবড়াই নিয়া স্টাইল মাইল মাইরা হাট্টা উইটা, তারপরে গরমের চোটে দৌড়াতে দৌড়াতে নতুন একটা ওয়াটার কি একটার মধ্যে এসে নামবে পড়লাম। তারপরে ওইখান থেকে মজা মস্তি কইরা চলে এলাম একটা অপরূপ সুন্দর জায়গা। এখানটা হচ্ছে সুন্দর একটা অ্যাটমসফিয়ার, যেখানে বৃষ্টির মতো বৃষ্টি পড়বে, উপর দিয়ে নিচ দিয়ে চারিদিক দিয়ে জল শুধু ঝরঝর ঝরঝর করে পড়বে, আর তার সঙ্গে মিউজিক চলছে, সাথে নেচেলে নেচেলে নেচেলে। তো ভাই নাচানাচি করার পর চলে এলাম আমরা এই বড় রাইডটার সামনে। এই রাইডটা থেকে উতরা চিত্রায় এসে নিচে পড়তে হবে। তা আমি ওপরে চলে গেলাম। এখান থেকে গিয়ে দেখলাম যে আমার তো বুক শুকায় গেছে, এখান থেকে নামা আমার পক্ষে সম্ভব নয়। তা আমি আমার বন্ধু সৌরভের ফোনটা দিয়ে দিলাম, বললাম তুই বানাই ফেল ভিডিও, আমার কোনো সমস্যা নাই। জলের মধ্যে চুবাই চুবাই ও পুরো ভিডিও বানায় ফেললো। বাড়ির সামনে গঙ্গা থাকতেও কোনোদিন সাত জন্মে সেইভাবে চান করা হলো না, সাঁতারও কাটেনি। কিন্তু এখানে এসে দেখো কত মজার সঙ্গে আমরা সাঁতার কাটছি, চান করছি, কত মজাই না করছি। মানে বাড়ির সামনে যেটা যার থাকে সেটা সে তার মূল্য দেয় না, ঠিক আমরাও সেরকমই তার মূল্য না দিয়ে ওয়াটার ট্যাঙ্কে এসে দেখুন কত মজা করছি, অথচ বাড়ির সামনে আমাদের গঙ্গা রয়েছে। যাই হোক, ভালো মজা মস্তিতে আমাদের দিনটা কাটছে এখনো অবধি। এখনো নাচ গান আমাদের এখনো থামেনি, আমরা এখনো নাচ গান চালিয়ে যাচ্ছি। আর আমাদের সাথে সাথে সেই রমণীয় লাগাতার নেচে চলেছে, আর আমরা দেখেই চলেছি তার অপরূপ ডান্স। তো এইভাবে আমাদের মোটামুটি দিনটা পেরিয়ে গেল। আমরা প্রায় 3-4 ঘন্টা জলের মধ্যে থাকার পরে হাত পা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো। তা উঠে বললাম, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে খুব রোল ফোল নিয়ে স্টাইল ফাইল মেরে বেরিয়ে পড়লাম একটুখানি ঘোরাঘুরি করতে, কারণ আমাদের এবার খিদেও পেয়েছিল, এবারে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হবে। তো ভেতরটা দেখো খুব সুন্দর বসার জায়গা বা অনেক অনেক সুন্দর অ্যাটমসফিয়ার, মানে দারুণ দারুণ, মানে আপনার সন্ধ্যাটা বিকেলটা দারুণভাবে কেটে যাবে এখানটা। তো বন্ধুরা যাই হোক, খুব সুন্দর, খুব ভালো লাগলো, খুব ভালোভাবে কাটলো আমাদের দিনটা। তো আর একবার বলে রাখি, আপনারা এখানে আসার জন্য হাওড়া থেকে যদি আসেন, ওখান থেকে ডাইরেক্ট বাস আছে রাজারহাটের। তো এখানে রাজারহাটে এসে আপনারা অ্যাকোয়াটিকা আসতে পারেন। আর টিকিটের মূল্য এখানে এসে কাটলে 1000 টাকা মতো, আর অনলাইনে মাঝে মাঝেই অফার দেওয়া থাকে, তো সেই অফার দেখেও আপনারা কাটতে পারেন, সেখানে অনেক কম পয়সায় হয়ে যাবে। তো খুবই খুবই দারুণ জায়গা, খুব এনজয়মেন্ট হলো আমাদের। তো দেখা হবে আবার নতুন ব্লগে, চলো টাটা।